বাজারে ৮০ টাকা করে বরবটি বিক্রি করছে, তাও আবার একদমই দেখতে ভালো না। তো আমি কিছু বরবটির বিচি নিয়েছি, এগুলো আমার অল্প কিছু জায়গা আছে সেখানে আমি লাগাবো। তো আসলে ফ্রেশ বরবটি খেতে হলে আপনাকে তো একটু পরিশ্রম করতেই হবে। তো সেজন্য বরবটিগুলা গাছ যাতে উঠে, তো সেজন্য আমি ২-৩টা এরকম বাঁশ নিয়েছি আর নিয়েছি কিছু নেট। এই নেট আর বাঁশ দিয়ে আমি ছোট্ট করে বা সিম্পল করে একটা মাচা বানাবো গাছ ওঠার জন্য। তো আমি দুই পাশে এরকম বাঁশটাকে মাটির ভিতরে গেঁথে নিয়েছি। এরপরে এই বাঁকা একটা বাঁশ দিয়েছি। তারপরে এই নেটটাকে আমি এভাবে আস্তে আস্তে করে যে বাঁশের ছিপগুলো ছিল সেটার ভিতরে আমি ঘুরিয়ে পেঁচিয়ে এরকম লাগাই দিছিলাম। তো এরপরে দেখেন আমি উপরের অংশটা যখন আমি ধরতে পারছিলাম না, তখন একটা খুঁটি দিয়ে আমি এটাকেও উপরের দিকে লাগিয়ে দিয়েছি। এখানে আমি মোটামুটি মানে কোনো বাধাই করি নাই, রশি দিয়ে মানে বাঁধতে হয় নাই আমাকে, তো শুধু এভাবে লাগাই দিছিলাম। তো দেখেন আমি শুরুভাবে যেই মানে দিয়েছিলাম বাঁকা করে যেটা, এটা মাঝখান বরাবর দিয়েছি আর দুই পাশে দুইটা দিয়েছি হালকা পাতলা করে। তো আমার এই মাচাটা তৈরি হয়ে গেছে। এখন আমি যেই বরবটির বিচিগুলা নিয়েছি এখন এগুলাই লাগাবো। তো সেজন্য আমি বরবটিগুলোর জন্য আপনার এরকম ছোট ছোট করে কিছু গর্ত করেছি। গর্ত করে কোনো গর্তে আমি দুইটা বা কোনো গর্তে একটা এরকম করে আমি শুধু রেখে দিয়েছি। আর মাটিগুলোকে আমি হালকা একটু মানে আলগা করে নিয়েছি যাতে গাছটা ভালোভাবে উঠে। তো এই বরবটির মানে বিচিগুলো আমি একেবারে যতটুকু পর্যন্ত আমি মাচা দিয়েছি ততটুকু পর্যন্ত আমি এরকম লাগাই দিছি সবগুলো একটা একটা করে। তো আমি কোনো অংশ ফাঁক রাখি নাই, মানে প্রত্যেকটা জায়গায় এরকম একটা বা দুইটা করে আমি বরবটির বিচিগুলা দিয়ে দিয়েছি। এরপরে আমি এগুলা দেওয়ার পরে কিছু মানে ছালিমাটি এগুলো দিয়েছি। তো আসলে ছাইমাটিটা দেওয়ার কারণ এটাই, কারণ এখানে প্রচুর পিঁপড়া, তো পিঁপড়ার জন্য এই গাছগুলো আসলে উঠতে পারে না। তো সেজন্য আমি কিছু ছাই মাটি মানে বিচিগুলা রাখার পরে উপরে হালকা একটু মাটি দিয়ে দিয়ে দিয়েছি। তো দেখেন আমি যে পর্যন্ত এখানে মাচাটা দিয়েছি সিম্পলভাবে, তো দেওয়ার পরে আমি পুরোটার ভিতরে গাছটা মানে বিচিগুলো দিয়েছি। ৩-৪ দিন পর এসেছি, এসে দেখতেছি যে মাশাআল্লাহ আমার গাছগুলা উঠে গেছে। আসলে কোনোটাই বাদ যায় নাই, সবগুলা গাছই উঠে গেছে। বৃষ্টিও হয়েছিল, এই জন্য দেখেন জায়গাটা একদম ভিজা ভিজা ভাব। তো দেখেন ছাইও দিয়েছি, সেজন্য কোনো পিঁপড়ায়ও আসলে এই বিচিগুলো নষ্ট করতে পারে নাই। একেবারেই সুন্দরভাবে আমার সবগুলা গাছ উঠে গেছে। ৪৫ দিনের মাথায় এই সিম গাছগুলো মানে বরবটি গাছগুলোর ভিতরে বরবটি আসবে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমার এই সিম্পল কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসলে নিজের যদি কোনো একটু জায়গা থাকে সেখানে কিছু করার চেষ্টা করবেন, তো আসলে ভালো কিছু খেতে পারবেন, মানে একদম ফ্রেশ সবজি খেতে পারবেন। আল্লাহ হাফেজ।